Hi to everyone, welcome to English Man Academy. আমি তোমাদের প্রিয় ALOKE SIR, আবারও চলে এসেছি তোমাদের নতুন একটা ক্লাস নিয়ে। আচ্ছা, আজকে আমাদের সোমবার, আজকে আমাদের কথা মতো প্রেসিজের সেকেন্ড ক্লাস হওয়ার কথা। আমরা এর আগের দিন কি করে প্রেসিজ লিখতে হয় তার একটা এক্সাম্পল দিয়ে আমরা পুরো সুন্দর করে শিখেছি। তারপরে যদি কোথাও তোমাদের কারো ডাউট থাকে, স্যার এখনও আগের ক্লাসটা দেখতে পাওনি, আমি আগের ক্লাসের লিঙ্ক এই ডেসক্রিপশন এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা একটু গিয়ে আগের ক্লাসটা চেক করে নাও, আগের ক্লাসটা দেখে নিয়ে তারপরে এই ক্লাসটা দেখো, তোমাদের কাজে লাগবে। কেমন করে লিখতে হয় সেটা আগে শিখে তারপরে লিখলে সুবিধা হয়, তাই না? আচ্ছা, তারপরে যদি কোথাও ডাউট থেকে যায় কমেন্ট বক্সে বা আমার এই যে নাম্বার দেওয়া আছে নাম্বারে তোমরা তোমাদের কোয়ারি জেনারেট করতে পারো, আমি তোমার সলভ করে দেবো। ওকে, চলো তো আজকে আমরা সেকেন্ড প্যাসেজ আর থার্ড প্যাসেজটা করব। আমি বলেছি তোমাদের এরকম পনেরোটা ক্লাস দেবো, যেখানে দুটো এক একটা ক্লাসে দুটো করে কি থাকবে, এক একটা ক্লাসে স্যার দুটো করে প্যাসেজ থাকবে। তাহলে তোমাদের প্যাসেজ রাইটিংটা ধরে ধরে করিয়ে দেবো, তোমাদের শেখার কোনো অসুবিধা থাকবে না। তারপর যদি কারো কোথাও ডাউট থাকে, আমি বলেছি কমেন্ট বক্সে জানাও, তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দাও বা কোনো প্রবলেম থাকলে সেগুলোকে সলভ করে দেওয়ার চেষ্টা করবো, কেমন? চলো দেখো, আমরা কি বলেছিলাম যে কোনো একটা ভালো প্রেসি লিখতে হলে কি করতে হবে, প্রথমে আগে সবার প্রথমে স্যার একটা প্যাসেজটাকে সুন্দর করে একবার বা দুবার আমরা পড়ে নেবো, তাই না? চলো দেখো কি বলেছে, বলছে one day Maharshi Debendranath Tagore came to a bare piece of land. বলছে একদিন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর কি করলেন, came to a bare piece of land. কি বলেছে? বেয়ার পিস অফ ল্যান্ড মানে একটা খোলা জায়গা। একটা খোলা জায়গায় তিনি কি করলেন, ঘুরতে গিয়েছিলেন। In course of his travels, তার এই ভ্রমণের সময় কি বলছে, in course of his travels মানে এই সময়ে যে সময় তিনি ভ্রমণ করছিলেন, যে সময় তিনি ঘুরতে গেছিলেন, এই সময় তিনি পৌঁছেছিলেন কোথায়, একটা খোলা জায়গায়, খোলামেলা একটা জায়গাতে তিনি পৌঁছেছিলেন গিয়ে। Only two big trees grew upon it, বলছে সেখানে শুধুমাত্র only only two big trees grew upon it, সেখানে শুধুমাত্র দুটি গাছ কি করেছিল, বড় দুটি গাছ বেড়ে উঠেছিল। He liked the place very much, তিনি জায়গাটাকে খুব কি করেছিলেন, পছন্দ করেছিলেন। কারণ কারণ কি, because it was so large, এটা অনেক বড় ছিল। জায়গাটা কি ছিল স্যার, অনেক বড় ছিল। And so far away from a city, এবং সেটা ছিল কি সো ফার মানে অনেক দূরে, so far away from a city, শহর থেকেও সেটা কি অনেকখানি দূরে। He felt, তিনি অনুভব করেছিলেন, কি অনুভব করেছিলেন, that it would be a very, যেটা কি হতে পারে খুব ভালো, Good place in which one could think about God. সেটা এমন একটা ভালো প্লেস হতে পারে যেখানে কি করতে পারে, যেখানে একজন ওয়ান could think, একজন কি করতে পারে, চিন্তা করতে পারে। কিসের চিন্তা করতে পারে স্যার? অ্যাবাউট গড, ভগবানের চিন্তা করতে পারে, ভগবানকে নিয়ে চিন্তা করতে পারে, ভগবানকে নিয়ে ভাবার জন্য খুব ভালো একটা প্লেস। কোনটা? যে ফাঁকা জায়গায় তিনি ঘুরতে ঘুরতে পৌঁছে গিয়েছিলেন, যেটা কিনা শহর থেকে অনেকখানি দূরে। It said it is said that, এটা বলা হয় যে, কি বলা হয় যে, হি স্যাট ডাউন, তিনি বসে পড়েছিলেন কোথায়? In the shade of one the one of the trees. এই যে বললাম দুটো গাছ এখানে বেড়েছিল, তাহলে এটা বলা হয় যে ওই দুটো গাছের একটা গাছের তলায় তিনি তখন বসেই পড়েছিলেন, কি করতে? ভগবানের চিন্তা করতে। অ্যান্ড let his, এবং let his thoughts, তার চিন্তাকে কি করতে বলেছিলেন? গো টু গড, ভগবানের কাছে যেতে, মানে চিন্তা, ভগবানকে নিয়ে চিন্তা করতে শুরু করেছিলেন। অ্যান্ড গুড ওয়ার্কস, এবং ভালো কাজের জন্য চিন্তা করতে শুরু করেছিলেন। মানে তিনি তার ভালো লাগলো শুধু এই নয়, তিনি এমন বলা হয় যে তিনি বসেই পড়েছিলেন এবং ভাবতে শুরু করেছিলেন, তিনি এক্সপেরিমেন্ট করতে শুরু করলেন যে জায়গাটা সত্যিকারের সেই কাজের জন্য পারপাসফুল কিনা। He at once made up his, সে একসময় তিনি কি করেছিলেন, তিনি made up his mind to buy the land, তিনি সেই জায়গাটাকে কেনার জন্য কি করলেন, মেড আপ his mind, তার মন তৈরি করে ফেললেন। কি করলেন? তার মন তৈরি করে ফেললেন, মাইন্ড সেট করে ফেললেন যে জায়গাটা আমাকে কিনতেই হবে। অ্যান্ড, এবং তিনি কি করলেন, বিল্ড, তৈরি করলেন অ্যাজ এই সরি অ্যান আশ্রম দেয়ার, সেখানে একটা আশ্রম তৈরি করলেন, জায়গাটা কিনে ফেললেন এবং তিনি সেখানে আশ্রম তৈরি করে ফেললেন। হি বট ইট, তিনি সেটা কিনেছিলেন, অ্যান্ড কল্ড, এবং নাম দিয়েছিলেন, কি নাম দিয়েছিলেন? The house, এবং সেই বাড়িটার নাম দিয়েছিলেন কি? শান্তিনিকেতন। কি নাম দিয়েছিলেন? শান্তিনিকেতন, তাই না? হি প্ল্যান্টেড ট্রিজ, সেখানে তিনি অনেক গাছপালা লাগিয়েছিলেন। অ্যান্ড, এবং ফ্লাওয়ার গার্ডেন, ফুলের বাগান, ফুলের বাগান তৈরি করেছিলেন। অ্যান্ড ফ্রুটস গার্ডেন, ফলের বাগান তৈরি করেছিলেন। কোথায়? সেই ফাঁকা জায়গাটায়। তাহলে এখানে আমরা কি দেখলাম স্যার? এখানে একটা দেখলাম একটা ছোট্ট একটা গল্প, যেখানে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর কি করেছিলেন, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ঘুরতে ঘুরতে একটা ফাঁকা জায়গায় গিয়ে পৌঁছেছিলেন। জায়গাটা অনেক বড় ফাঁকা জায়গা, সেখানে দুটো মাত্র গাছ বেড়ে উঠেছিল এবং সেখানে তিনি কি করেছিলেন, সেখানে জায়গাটা তার পছন্দ হয়েছিল, কারণ সেই জায়গাটা হচ্ছে কি শহর থেকে অনেক দূরে, এবং তিনি ভেবেছিলেন সেখানে কি হতে পারে, সেখানকে ভগবানকে নিয়ে চিন্তা করা যেতে পারে, তাই না? এবং এমনও বলা হয় যে তিনি একটা গাছের তলায় বসে গেছিলেন এবং ভাবতে শুরু করেছিলেন ভগবানকে নিয়ে এবং ভালো কাজ নিয়ে। তারপর হঠাৎ করে তিনি মাইন্ডটাকে সেট করলেন, না এই জায়গাটা কিনতে হবে, এবং কিনে নিয়ে তিনি সেই জায়গাটা কি করলেন, একটা আশ্রম তৈরি করলেন এবং সেই আশ্রমটার নাম দিলেন শান্তিনিকেতন। সেখানে তিনি অনেক ফুল গাছ লাগালেন এবং ফলের গাছ লাগালেন। তাহলে আমরা দেখলাম যে স্যার পুরো প্যাসেজটা পড়লে বুঝতে পারে যে শান্তিনিকেতন কি করে তৈরি হলো, তার একটা হিস্ট্রি এখানে ছোট করে দেয়া আছে, তাই না?
চলো, আমাদের পড়ার কাজটা, প্রথম পড়ার কাজটা কি আমাদের? স্যার পড়ার কাজটা আমাদের কমপ্লিট। ওকে, এবার চলো, এবার দেখো তোমাদের আমি যেটা বলতে শেখাবো, স্যার এই যে পড়া যখন হয়ে গেল, এবার কি করতে হবে আমাদেরকে? স্যার এবার আমাদেরকে করতে হবে যে বলেছিলাম যে মেইন যে পয়েন্টগুলো আছে সেগুলোকে আমাদের এখান থেকে এক্সট্রাক্ট করতে হবে। যে স্যার এই মেইন পয়েন্টগুলো আমাদের এক্সট্রাক্ট করব কি করে? মেইন পয়েন্টগুলো এক্সট্রাক্ট করে নিয়ে আমরা কি করব? প্রেসিসটাকে তৈরি করব। চলো দেখো কি বলেছে। One day Maharshi Debendranath Tagore came to a bare piece of land. In course of his travels only two big trees grew upon it. তাহলে এই যে আমরা বলতে পারি এই জায়গাটাকে দেখো যে ওয়ান ডে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর কি করলেন? Came to a bare came to a piece of land, তিনি এক জায়গায় ভ্রমণ করলেন। Only two big trees grew there, grew upon it, দুটো গাছ বেড়েছিল। He liked the place, জায়গাটা খুব পছন্দ করেছিলেন। কেন পছন্দ করেছিলেন? এটা সো লার্জ, এটা অনেক বড় ছিল। And far away from city, শহর থেকে অনেক দূরে ছিল। কি ছিল? শহর থেকে অনেক দূরে ছিল। তিনি এই পাশে বলেছিলেন কেন? এটা বলেছিলেন তিনি good place for think about God, good place for think about God. দেখো ভালো জায়গা কিসের জন্য? ভগবানকে নিয়ে চিন্তা করার জন্য, তাই না? আচ্ছা, এর এইটা বলা হয় যে এটা দিতেও পারি না দিতেও পারি, অসুবিধা নেই আমাদের। তারপরে দেখো he sat on he at once made up his mind to buy the land, build an ashram. হ্যাঁ, তাই দেখো এই যে বাই the land, তিনি জায়গাটা কিনে ফেললেন, অ্যান্ড বিল্ট অ্যান আশ্রম, তিনি সেখানে একটা আশ্রম তৈরি করলেন। কল্ড the house Santiniketan, নাম দিলেন কি? শান্তিনিকেতন। প্ল্যান্টেড ট্রিজ, এই যে এই জায়গাটা তিনি সেখানে কি করলেন? ফুল ফলের বাগান তৈরি করলেন। এই কয়েকটাই তো পয়েন্ট, এই কয়েকটাই তো পয়েন্ট, তাই না? একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা পয়েন্ট। ওকে, তাহলে এই পয়েন্টগুলো আমরা কি করলাম? আমরা যখন রাফে করব আমরা এই পয়েন্টগুলোকে কি করে নেবো, যে কোনগুলো মেন পয়েন্ট, কোনগুলোর উপরে দাঁড়িয়ে গল্পটা বলা হচ্ছে, এই পয়েন্টগুলোকে আমরা মার্ক করে নিলাম। ওকে, পেন্সিলে তোমরা কি করবে? তোমরা পেন্সিলে মার্ক করে নেবে। ওকে, চলো নেক্সট দেখো, আমরা যে পয়েন্টগুলো লিখেছি সেই পয়েন্টগুলোকে নিজের মতো করে কিওয়ার্ড দিয়ে নিজের মতো করে আবার লিখতে হবে, তাহলে প্রেসিসটা লেখাটা খুব সহজ হবে। দেখো, Maharshi Debendranath Tagore discovered a large Bare land with only two trees. তিনি একটা বড় জায়গা ডিসকভার করেছিলেন, ঘুরতে ঘুরতে গিয়েছিলাম না, ডিসকভার বললাম, and bare piece of land with only two trees, যেখানে দুটো মাত্র শুধু গাছ ছিল। He appreciated this its peacefulness, তিনি সেই জায়গাটার শান্তিটাকে নিয়ে খুব অ্যাপ্রিসিয়েট করেছিলেন। And distance from city life, যে সেটার কারণ ছিল কি স্যার, সেটা শহর থেকে অনেকটা দূরে ছিল। আচ্ছা, He meditated under a tree, তিনি সেই জায়গাটা বললাম যে জায়গাটা দিতেও পারো নাও পারো। He meditated under a tree and felt it it was a perfect place, এবং সেই জায়গাটা ছিল কি খুব ভালো একটা perfect place to think about God, ভগবানকে নিয়ে। কিন্তু এই পয়েন্টটা তোমাকে দিতে হবে, this is a perfect place for think about God, এই পয়েন্টটা তোমাকে দিতেই হবে। আচ্ছা, নেক্সট দেখো, He decided to buy the land, তিনি জায়গাটাকে কেনার ডিসিশন নিয়ে ফেললেন। অ্যান্ড বিল্ড অ্যান আশ্রম, এবং সেখানে তিনি সে কি করলেন, একটা আশ্রম তৈরি করে ফেললেন। কি করলেন, সেখানে আশ্রম তৈরি করে ফেললেন। নেম the place Santiniketan, সেই জায়গাটার নাম দিলেন কি স্যার, শান্তিনিকেতন। তাহলে আমরা কি করলাম, এই যে পয়েন্ট যে কটা ছিল আমরা পয়েন্টগুলোকে নিজের মতো করে আমরা লিখে ফেললাম। তাহলে আমাদের একটা ফ্লো থাকবে। লেখায় কেন বললাম, এটা কেন লিখতে হবে স্যার, আমাদের লেখার জন্য ফ্লো থাকে একটা। ফ্লোটা থাকতে হলে কি আমাদের কোনো থট প্রসেসগুলোকে এদিক ওদিক করতে হতে পারে, কি করতে হতে পারে, করতে হতে পারে। সেই জন্য আমরা কি করলাম, আমরা এগুলোকে একটু চেঞ্জ করে দিয়ে আমরা নিজের মতো করে লিখলাম পয়েন্টগুলোকে, যাতে করে আমরা একটা প্যাসেজ ডেভেলপ করতে পারি। ওকে, এবার দেখো, এবার এটা তোমাদের জন্য আমি লিখে দিয়েছি। দেখো, ডিউরিং his travels, তার ভ্রমণের সময় মহর্ষি দেবেন্দ্রনাথ টেগোর মহর্ষি দেবেন্দ্রনাথ টেগোর কি করলেন, কেম অ্যাক্রসে, তিনি একটা বিশেষ জায়গার মধ্যে দিয়ে গেলেন, কোনটা, এ ভাস্ট ডেজোলেটেড ল্যান্ড, একটা ফাঁকা জায়গা। ডেজোলেটেড মানে যেখানে কেউ বাস করে না, বড় একটা জায়গা, ভাস্ট মানে বড়, বড় একটা জায়গা, ডেজোলেটেড ল্যান্ড মানে যেখানে কেউ বাস করে না। উইথ জাস্ট টু ট্রি, যেখানে শুধুমাত্র দুটো গাছ রয়েছে। ড্রন বাই it's tranquility, তার তার জায়গাটার ট্রাঙ্কুইলিটি মানে নিস্তব্ধতা, সে জায়গাটার পিসফুলনেস বা ট্রাঙ্কুইলিটি কি করলো, তাকে খুব অ্যাট্রাক্ট করলো। ড্রন বাই বাই it's মানে সেটা দিয়ে আকৃষ্ট হয়েছিলেন তিনি। অ্যান্ড অ্যান্ড এবং রিমোটনেস ফ্রম the city, এই যে ডিস্টেন্স ফ্রম the city বলেছিলাম, এটা কি করলাম, রিমোটনেস ফ্রম the city, কারণ এটা জায়গাটা কি ছিল, শহর থেকে অনেক দূরে ছিল। He found it, তিনি খুঁজে পেয়েছিলেন কি, ideal ideal for spiritual reflection. Spiritual reflection মানে কি বললাম, থিঙ্ক অ্যাবাউট গড, তিনি ভগবানকে নিয়ে আমরা কি করতে পারি, সেখানে ভাবতে পারি। তাহলে তিনি বলেছিলেন যে this is the ideal place for spiritual reflection, সেটা স্পিরিচুয়াল রিফ্লেকশন বা আধ্যাত্মিক চিন্তা ভাবনার জন্য খুব ভালো একটা জায়গা। Sitting up sitting up sitting under a tree, তিনি একটা গাছের তলায় বসে, হি ওয়াজ ইন্সপায়ার্ড, তিনি সেই জায়গাটায় বসলেন এবং চিন্তা করতে শুরু করেছিলেন বললাম, এবং সেখানে তিনি ইন্সপায়ার্ড হয়েছিলেন কি করার জন্য, টু বাই the land, সেই জায়গাটাকে কেনার জন্য। ওকে, অ্যান্ড এস্টাবলিশ, এবং সেখানে তিনি কি প্রতিষ্ঠা করলেন, এস্টাবলিশ অ্যান্ড আশ্রম, এবং সেখানে তিনি একটা আশ্রম প্রতিষ্ঠা করলেন। He named it's, তিনি সেটার নাম দিলেন কি, শান্তিনিকেতন। অ্যান্ড বিউটিফাইড, এবং সেই জায়গাটা কি করলেন, সৌন্দর্যায়িত করলেন, সাজালেন কি দিয়ে, ইট, এই জায়গাটাকে, আশ্রমটাকে কি দিয়ে, বাই প্ল্যান্টিং, রোপণ করে, কি দিয়ে, ট্রিজ, গাছ রোপণ করলেন সেখানে।
ফ্লাওয়ার্স ফুল, ফুল ফলাদি রোপণ করলেন, অ্যান্ড ফ্রুটস গাছের ফল রোপণ করলেন। ওকে, দিয়ে আমরা কি পেলাম? প্যাসেজটাকে খুব সুন্দর করে লিখে ফেললাম। ওকে, এবারে জায়গাটার নাম দিলাম কি, এই পুরো প্যাসেজটা করার পর আমি কি বলছিলাম, একটা সুন্দর একটা টাইটেল দিতে হবে, নাম দিলাম কি the birth of Santiniketan, যে শান্তিনিকেতনের জন্ম কিভাবে হলো। তাহলে শান্তিনিকেতনের হিস্ট্রি নিয়ে আমরা যেটা পড়লাম সেটাই আমরা লিখলাম, তাহলে একটা নাম দিলাম কি বার্থ অফ শান্তিনিকেতন। ওকে, আশা করি তোমাদের অসুবিধা কিছু নেই। তাহলে কি করবে, তিনটে স্টেজ তোমরা ফলো করবে। প্রথমে কি করবে, প্রথমে একবার পড়বে, পড়ে নেওয়ার পরে মেন পয়েন্টগুলোকে আন্ডারলাইন করবে, আন্ডারলাইন করার পরে কি করবে, আন্ডারলাইন করার পরে স্যার এই পয়েন্টগুলোকে নিজের মতো করে লিখবে। এটা প্র্যাকটিস পারপাস, এক্সাম হলে তখন লেখা দরকার পড়বে না। লেখার পরে তোমরা সেই পয়েন্টগুলোকে আবার প্যাসেজ আকারে লিখবে, তাতে ফ্লোটা মেনটেন থাকবে, কোনো জিনিস কিওয়ার্ড কোনো বাদ যাবে না। ওকে, আশা করি ক্লিয়ার হয়ে গেছে তোমাদের। চলো নেক্সট দেখো, নেক্সট আরেকটা প্যাসেজ দেখবো আমরা, কি করে করছি আমরা, সেম প্রসেস ফলো করব, সেম প্রসেস ফলো করব, বলার কিচ্ছু নেই, যতগুলো প্রসেস করব আমরা সেম প্রসেসেই করব। দেখো বলছে man in the east where they do not require as much as clothing as in the as in colder climate. বলছে a man in the east where they do not require as much as clothing as in the colder climate. বলছে একটা মানুষ যেখানে পূর্বে সরি যে জায়গাটা পূর্বের দিকে থাকতো, where they do not require যেখানে তাদের কি ছিল না, খুব বেশি প্রয়োজন ছিল না কিসের, অ্যাজ মাচ অ্যাজ ক্লোদিং, যেখানে তিনি খুব কাপড় খুব একটা কাপড় পরতেন না, অ্যাজ ইন কোল্ডার ক্লাইমেট যদিও সেখানে যদিও সেখানে কি ছিল স্যার, যদিও সেখানে ঠান্ডা আবহাওয়া ছিল, তারপরেও তিনি খুব একটা বেশি পোশাক পরতেন না। গেভ আপ অল, তিনি সব গেভ আপ করা মানে কি, ত্যাগ করে দেওয়া, সব ত্যাগ করে দিয়েছিলেন কি, অল ওয়ার্ল্ডলি পার্থিব যে সুখ, ওয়ার্ল্ডলি মানে হচ্ছে পার্থিব, আমাদের যে পোশাক আশাক ধন সম্পদ এগুলো কি পার্থিব সুখ, তিনি সব ওয়ার্ল্ডলি কনসার্ন যেগুলো নিয়ে সব চিন্তা, আমাদের যে পার্থিব যে সুখগুলো, পার্থিব যে বিষয় সবগুলোকে তিনি কি করেছিলেন, ত্যাগ করেছিলেন। অ্যান্ড রিটায়ার্ড, এবং তিনি রিটায়ার্ড নিয়েছিলেন, রিটায়ারমেন্ট নিয়েছিলেন, তাই না, কোথা থেকে অবসর নিয়ে ফেলেছিলেন। টু এ উড, তিনি উড, টু এ উড মানে তিনি জঙ্গলে গিয়ে তিনি কি করেছিলেন, তার অবসর নিয়ে ফেলেছিলেন। সেখানে ঠান্ডা হওয়া সত্ত্বেও তিনি খুব খুব একটা পোশাক পরতেন না, কারণ তিনি ওয়ার্ল্ডলি যে কনসার্নগুলোকে, পার্থিব যে বিষয়বস্তু সবগুলো তিনি ত্যাগ করে ফেলেছিলেন। দেয়ার, সেখানে তিনি he built a হাট, সেখানে তিনি একটা কুড়ে ঘর তৈরি করলেন। কি করলেন, একটা কুড়ে ঘর তৈরি করেছিলেন। অ্যান্ড লিভড, এবং সেখানে বাস করছিলেন, ইন it, সেখান জায়গাটায়। His only clothing, তার একমাত্র কাপড় যেটা, was a piece of cloth, বলছে এক টুকরো একটা কাপড় ছিল, এটাই তার কাপড়, জামা কাপড় পোশাক বলতে এক টুকরো কাপড় ছিল। Which he put on round, যেটা তিনি কি করতেন, পুট অন পরিধান করে থাকতেন, কোথায়, রাউন্ড his, round his মানে চারপাশে, কোনটার, ওয়েস্ট, তার কোমরে জড়িয়ে রাখতেন। Okay, but as ill luck, কিন্তু তার খুব দুর্ভাগ্য ছিল, Would have it, কিসের? Rats were plentiful in the in the wood. সেই জঙ্গলে তার একটা দুর্ভাগ্য ছিল যে সেই জঙ্গলে কি ছিল স্যার? সেই জঙ্গলে খুব ইঁদুরের উৎপাত ছিল। সো সুতরাং সে কি করলো? He had to, তাকে রাখতে হয়েছিল কি? কিপ আ ক্যাট, একটা বিড়াল রাখতে হয়েছিল। ইঁদুরের উপদ্রব কমানোর জন্য কি করতে হয়েছিল? তাকে একটা বিড়াল রাখতে হয়েছিল। The cat, সে বিড়ালের কি ছিল? রিকোয়ার্ড মিল্ক, যেহেতু বিড়ালটা থাকতে গেলে তাকে তো খেতে দিতে হবে, তার তার প্রয়োজন কি ছিল স্যার? দুধের প্রয়োজন ছিল। সো সুতরাং তা কাউ হ্যাড টু বি, একটা এই cow had to be kept, সুতরাং তাকে একটা কি করতে হয়েছিল? একটা গরু রাখতে হয়েছিল। The cow, এই গরুটির কি প্রয়োজন ছিল? রিকোয়ার্ড প্রয়োজন ছিল, টেন্ডিং যত্নের প্রয়োজন ছিল। কিসে ছিল স্যার? এই গরুটির যত্নের প্রয়োজন ছিল। সো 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 সুতরাং আ কাউ বয় মানে একটা রাখাল, মানে দেখভাল করবে, আ কাউ বয় ওয়াজ এমপ্লয়েড, এবং সেই জন্য কি করা হয়েছিল? একটা কাউ বয়কে, একটা রাখালকে নিয়োগ করা হয়েছিল কি করার জন্য? এই যে টেন্ডিং এর প্রয়োজন ছিল, পরিচর্যার প্রয়োজন ছিল কার? ওই গরুটার। সেই জন্য একটা কাউ বয়কে কি করা হয়েছিল? এমপ্লয়েড, নিযুক্ত করা হয়েছিল। The cow boy the cow boy required a house. সেই যে কাউবয় থাকবে, ও তো জঙ্গলে ছিল, কিন্তু ওই কাউবয়টা, রাখালটা কোথায় থাকবে? তাহলে তার জন্য একটা কিসের দরকার ছিল স্যার? তার জন্য একটা বাড়ির দরকার ছিল, একটা বাড়ির প্রয়োজন ছিল। টু লিভ ইন, সে কোথায় থাকবে এই কাউবয়টা? সো সুতরাং আ হাউস ওয়াজ বিল্ট, একটা বাড়ি তৈরি করা হলো। কি হলো? একটা বাড়ি তৈরি করা হলো ফর হিম, তার জন্য। কার জন্য? রাখালের জন্য। টু টু লুক আফটার, এটা দেখার জন্য, the house, এই বাড়িটাকে দেখভাল করার জন্য, যে বাড়িটা তৈরি করা হলো রাখালের জন্য, তাহলে সেই বাড়িটা লুক আফটার করা মানে কি? দেখভাল করা। লুক আফটার করা মানে কি স্যার? দেখভাল করা। তাহলে সেই বাড়িটার দেখভাল করার জন্য কি দরকার ছিল? একজন কারো দরকার ছিল। আ মেড, একটা পরিচারিকার দরকার ছিল। হ্যাড টু বি এনগেজড, কি করতে হলো? একটা পরিচারিকাকে এনগেজ, নিয়োগ করা হলো। টু প্রোভাইড কোম্পানি, বলছে আ মেড, আচ্ছা, to engage to provide company for the maid, বলছে এই যে মেডটা ছিল, এই যে পরিচারিকাটা ছিল, এই পরিচারিকাটাকে কি করার জন্য? প্রোভাইড কোম্পানি, তাকে সঙ্গ দেওয়ার জন্য। কোম্পানি মানে কি এখানে? সঙ্গ। তাহলে to provide company for the maid, এই যে পরিচারিকা ছিল তার পরিচারিকার কি করার জন্য স্যার? এই পরিচারিকার সঙ্গ দেওয়ার জন্য, to provide company for the maid a few more, আরো কিছু, আ ফিউ মানে আমরা কি জানি স্যার? সাম। আ ফিউ মানে কি? সাম। কিছু জন কি করা হলো? মোর, আরো বেশি, houses had to be built, আরো কয়েকটা বাড়ি তৈরি করা হলো যাতে তাকে সঙ্গ দেওয়ার জন্য সেখানে কি করতে পারে, কেউ বাস করতে পারে। কাকে বললাম? ওই পরিচারিকাকে সঙ্গ সঙ্গ দেওয়ার জন্য। বিল্ট, সেখানে আরো বাড়ি তৈরি করা হলো। অ্যান্ড, এবং পিপল ওয়ার ইনভাইটেড, মানুষকে কি করা হলো? ইনভাইট করা হলো। বাইরে থেকে মানুষকে ইনভাইট করা হলো যে তোমরা এখানে বাস করো, আমার পরিচারিকা যে বাড়িতে আছে তার সঙ্গ দাও।
লিভ there in, সেখানে বাস করার জন্য ইনভাইট করা হলো মানুষজনদের, তাই না? ইন this way, ঠিক এইভাবে, ঠিক এইভাবে a little township sprang sprang up, এইভাবে ছোট্ট একটা টাউনশিপ, একটা শহর কি হলো? স্প্র্যাং আপ। স্প্র্যাং আপ করা মানে এখানে লাফানো নয়, স্প্র্যাং আপ মানে এখানে কি হলো স্যার? গড়ে উঠলো। হঠাৎ করে একটা শহর সেখানে কি হলো? তৈরি হলো। তাহলে আমরা দেখলাম যে একটা শহর থেকে ত্যাগ করা, পার্থিব সুখ ত্যাগ করে যাওয়া একজন মানুষ, যে তার শীতেও, প্রচন্ড শীতেও তার এক টুকরো কাপড়েই চলে যাচ্ছিল, তার প্রয়োজনের খাতিরে সে প্রয়োজনগুলোকে প্রায়োরিটি দিতে দিতে একটা সময় কি করে একটা শহর তৈরি হয়ে গেল, সেটা এখানে বলা হয়েছে, তাই না? চলো এবার আমরা কি করব স্যার? এবার আমরা এর মেন পয়েন্ট যেগুলো রয়েছে মেন পয়েন্টগুলোকে বের করব, দিয়ে এগুলোকে ডেভেলপ করে আমরা একটা প্রেসি লিখবো খুব সুন্দর করে। তোমাদের যদি ভালো লাগে ক্লাসটা লাইক করতে ভুলবে না, শেয়ার করে দেবে, কারণ তোমাদের লাইক শেয়ার আর তোমাদের ভ্যালুয়েবল কমেন্ট, ভালো লাগলে ভালো কমেন্ট করবে, কোনো প্রয়োজন হলে সেটার প্রয়োজন কমেন্ট করবে, আর যদি কোনো খারাপ লাগে সেটাও বলবে স্যার আপনার এই ক্লাসটা ভালো লাগলো না। ওকে, তাহলে ডিসলাইক করতেও ভুলবে না, যদি ভালো না লাগে ডিসলাইক করে দেবে, কিন্তু ভালো লাগলে লাইক করতেও ভুলবে না। ওকে, শেয়ার করে দিও যাদের প্রয়োজন আছে, যদি ক্লাসটা ভালো লাগে না স্যার আপনার ক্লাস ভালো লাগছে, তাহলে আমার তোমার যে বন্ধু রিলেটিভ কারো কাছে রয়েছে তাদের কি করে একটু শেয়ার করে দিও। ওকে, শেয়ার করে দিও। চলো দেখা যাক কি দেখবো আমরা। এবার দেখবো স্যার মেন পয়েন্টগুলো কোনগুলো আছে, তাই না? দেখো বলছে একটা মানুষ, এই মানুষটাকে তো বাদ দেওয়া যাবে না। বলছে ম্যান do not require, যার প্রয়োজন ছিল না, কি প্রয়োজন ছিল? অ্যাজ মাচ অ্যাজ, এই যে অ্যাজ মাচ ক্লোদিং, যার খুব একটা কাপড়ের প্রয়োজন ছিল না, তাই না? ইন কোল্ডার ক্লাইমেট, এটা দিতে হবে, এটা মেইন জিনিস আমাদের। আচ্ছা নেক্সট দেখো, হি গেভ আপ, তিনি ত্যাগ করেছিলেন, অল ওয়ার্ল্ডলি কনসার্ন, সব পার্থিব সুখ ত্যাগ করেছিলেন। রিটায়ার্ড টু এ উড, তিনি জঙ্গলে চলে গেছিলেন, তাই না? এই পয়েন্টগুলোকে আমরা মার্ক করছি, সবগুলোকে লিখে আমরা শর্ট করব। ওকে, শর্ট করব। আচ্ছা, there he built a hut, lived in it, বুঝে সেখানে তিনি কি করলেন? একটা কুড়ে ঘর তৈরি করলেন, তাই না? His only clothing was piece of cloth put on the round, আচ্ছা রাউন্ড অন his West, এটা দরকার নেই, আমরা একবার বলে দিয়েছি। But as ill luck would have it rats, ওই যেটা আমি দিব এখানে, যে তার ইল লাক ছিল কি সেখানে, র্যাটস ওয়ার প্লেন্টিফুল, সেখানে অনেক কি ছিল, অনেক <clears throat> ইঁদুরের উৎপাদ উপদ্রব ছিল। ইন the wood, সেই জঙ্গলে, so he had to keep, so he had to keep a cat, so he had to keep a cat, তার ইঁদুরের জন্য তাকে বিড়াল রাখতে হয়েছিল। The cat required milk, এই যে পরপর যে আছে না, এখান থেকে যে জিনিসটা আছে, এই যে ক্যাটের পরে বিড়াল, এই জায়গাটা, এই জায়গাগুলোকে আমরা কি করে শর্ট করবো আমি তোমাদের পরে প্যাসেজে দেখাচ্ছি। এই জায়গাগুলো এরপরে বিড়ালের পরে কি, বিড়ালের দুধ ছিল, তারপরে দুধের প্রয়োজন ছিল, তারপরে গরুর যত্নের প্রয়োজন ছিল, তারপরে রাখালের বাড়ির প্রয়োজন ছিল। এটাকে আমরা কি করে শর্ট করব, এটাকে নাহলে প্রত্যেকটা লাইন দেখে আন্ডারলাইন করতে হবে তোমাকে। এই জায়গাগুলো জায়গাটুকু আমরা কি করব, শর্ট করবো কি করে আমি দেখাচ্ছি তোমাদের। নেক্সট দেখো, to provide company for the maid a few more houses had to be built, সেখানে আরও বাড়ি তৈরি করা হলো। অ্যান্ড পিপল ওয়ার ইনভাইটেড, মানুষজনকে ডাকা হলো, ইনভাইট করা হলো টু লিভ there in, সেখানে বাস করার জন্য। In this way a little township were sprang up, এইভাবেই একটা শহর তৈরি হয়ে উঠলো। ওকে, আমরা এই কটা পয়েন্টকে দেখো কি করে ডেভেলপ করবো। এই জায়গাটুকুটা দেখো, একটা শর্ট লিখে শর্টে করে লিখবো, আমি শর্টে লিখবো কিভাবে দেখো। বলছি যে man gave up worldly life and settled in a forest with with minimal needs, এই যে খুব কম প্রয়োজনে। এখানে একটা লাইনে লিখলে লিখে ফেললাম দেখো যে মানুষ তৈরি কি করলো, সব ছেড়ে দিল worldly life and settled, retire over settle হয়ে গেল কোথায়, একটা জঙ্গলের মধ্যে। উইথ কি নিয়ে তৈরি হয়েছিল, মিনিমাল নিডস, যেহেতু তার কিচ্ছু প্রয়োজন ছিল না। হি ওর, তিনি প্রয়োজন ছিলেন কি, only a cloth and built a small hut, এবং একটা কি করেছিলেন, ছোট্ট কুড়ে ঘর তৈরি করেছিলেন ফর হিমসেলফ, নিজের জন্য। র্যাটস, ইঁদুর কি করেছিল স্যার, ইঁদুর troubled him, so he kept a cat, সে সুতরাং সে একটা বিড়াল রেখেছিল, তাই না? আচ্ছা, তারপরে দেখো এই জায়গাগুলোকে আমরা শর্টে কি করে করলাম। The cat needed milk, so he kept a cow, একটা কাউ রাখলেন। বলছে আ কাউ বয় ওয়াজ হায়ার্ড, বলছে একটা কাউ বয় হায়ার করা হয়েছিল to take care of the cow, সেটার জন্য সেই গরুটা পরিচর্যা করার জন্য রাখালকে হায়ার করা হয়েছিল। বলছে house was built for the cow boy, বলছে একটা বাড়ি তৈরি করা হয়েছিল কাউ বয়টার জন্য। বলছে মেড ওয়াজ নিডেড, বলছে maid was needed to manage the house, একটা বাড়িটা হাউস ম্যানেজ করার জন্য একটা মেডের প্রয়োজন ছিল। বলছে মোর পিপল ওয়ার ইনভাইটেড, আরো মানুষকে ইনভাইট করা হয়েছিল for maid the company, for maid's company, সে পরিচারিকাকে সঙ্গ দেওয়ার জন্য। বলছে ইভেনচুয়ালি, ঘটনাক্রমে, বলছে স্মল টাউনশিপ ডেভেলপড, ঘটনাক্রমে ছোট্ট একটা শহর সেখানে কি উঠলো স্যার, গড়ে উঠলো। স্যার এই নটা পয়েন্ট তাহলে এত বড় করে কি লিখবো আমরা? এই জায়গাগুলোকে দেখো, এই জায়গাটাকে এখান থেকে যে কটা আছে পয়েন্ট আমি বললাম, এই যে ক্যাট থেকে হাউসেস পর্যন্ত, এটাকে আমরা শর্ট করব, এটাকে আমরা শর্ট করব। কি করে শর্ট করব দেখো, বুঝতে পারবে। তাহলে আমরা কি করলাম, পয়েন্টগুলোকে আগে বের করে ফেললাম। এগুলো পয়েন্ট লিখতেই হবে, পয়েন্টগুলোকে আন্ডারলাইন করতে হবে, এগুলোকে লিখতেই হবে, নাহলে আমাদের কি হবে না, সমস্যা হয়ে যাবে, লিখতে পারবো না। দেখো নেক্সট দেখো, আচ্ছা ম্যান সিকিং সিম্পল, একটা মানুষ যে খোঁজ করছিল কি সিম্পল লাইফের, ডিটাচ লাইফ, ডিটাচ লাইফ কারণ সে জঙ্গলে গেছিল, ডিটাচ লাইফ খোঁজ করছিল। মুভ টু এ ফরেস্ট, তিনি কোথায় চলে গেছিলেন, একটা জঙ্গলে চলে গেছিলেন। ওয়ারিং, পরেছিলেন কি অনলি অনলি আ ক্লোথ, একটা কাপড় পরেছিলেন। And living in a hut, এবং সে বাস করছিলেন কোথায়, একটা কুড়ে ঘরে। ছোট্ট দেখো প্যাসেজটা কি করে শর্ট করলাম, দেখো কি করে ছোট শর্ট করলাম জায়গাটাকে দেখো। এই যে a man gave up his, এখান থেকে যে he wore a এই cloth and built a small hut for himself. এই যে পুরো দুটো সেন্টেন্সকে আমরা একটা সিঙ্গেল সেন্টেন্সে কি করে লিখলাম দেখো, বুঝতে পারলে কিনা। হচ্ছে man seeking simple detached life from so life move to a forest, জঙ্গলে চলে গেলেন, wearing only a cloth and living in a hut, এবং তিনি একটা কুড়ে ঘরে বাস করতেন। হাউএভার, যদিও প্র্যাকটিক্যাল নিডস অ্যারোজ, যদিও প্র্যাকটিক্যাল নিডস তার বাস্তবিক জীবনে কিছু প্রয়োজন আসতে শুরু করলো। কিভাবে? র্যাটস প্রম্পটেড আ ক্যাট, বলছে র্যাটস প্রম্পটেড আ ক্যাট মানে যে এই ইঁদুরের প্রয়োজনেই, বলে কি প্র্যাকটিক্যাল নিডস মানে ইঁদুরের প্রয়োজনে কি রাখতে হলো স্যার? ইঁদুরের প্রয়োজনে একটা বিড়াল রাখতে হলো। Which led to a cow, which led to a cow মানে এই হুইচ, হুইচটা কাকে ডিনোট করছে স্যার? এই হুইচটা ডিনোট করছে ক্যাটকে, তাই না? Which denote lead to a cow, যেটা কি করলো, যেটা প্রয়োজন কাকে নিয়ে আসলো স্যার? গরুর প্রয়োজন নিয়ে আসলো। এই গরুর কি বললো? রিকোয়ারিং, রিকোয়ারিং আ কেয়ারটেকার। এই গরুর, গরুর কি হলো স্যার? রিকোয়ারিং প্রয়োজন হলো একটা কেয়ারটেকারের। দেখো কি করে শর্ট করলাম আমরা, তাই না? নেক্সট দেখো, the cow boy, the cow boy রাখাল বালক কি করলো? নিডেড শেল্টার, তার শেল্টারের প্রয়োজন ছিল, তাই না? এই যে শেল্টার, এই যখন শেল্টার তৈরি করলাম, শেল্টারের কি হলো? নেসেসিটেটিং, নেসেসিটেটিং প্রয়োজন করলো, কিসের প্রয়োজন বোধ করলো? আর মেড একটা পরিচারিকার। যেমন দেখো এখানে কি করলাম, কাউয়ের পরে করলাম কি রিকোয়ারিং আ কেয়ারটেকার, ঠিক তেমন ভাবে করলাম কি এই যে শেল্টার বাড়িটা কার? কাউবয়ের। এই শেল্টারটা কি করলো? নেসেসিটেটিং, তার প্রয়োজন বোধ করলো, সেটা কোন দিকে নিয়ে গেল? একটা পরিচারিকার, একটা পরিচারিকার। অ্যান্ড ফার্দার অ্যাকোমোডেশন, এবং আরো জায়গার, আরো বাসস্থানের, অ্যাকোমোডেশন মানে আরো বেশি বাসস্থান তৈরি করা হলো। কি করার জন্য? অ্যাট্রাক্টেড মোর পিপল, আরো মানুষকে কি করার জন্য? আরো মানুষকে অ্যাট্রাক্ট করার জন্য কি করা হলো? ফার্দার অ্যাকোমোডেশনসের দরকার। যদি ইনভাইট করি তাহলে তাদেরকে থাকতে দেওয়ার তো জায়গা করতে হবে, সেজন্য কি হলো? অ্যান্ড ফার্দার অ্যাকোমোডেশন, এই যে বললাম necessitating a maid and further accommodation প্রয়োজন হলো কিসের জন্য? To attract sorry attracted more people, আরো মানুষকে অ্যাট্রাক্ট করার জন্য। What started as a solitary retreat gradually, যেটা কি হলো, যেটা স্যার শুরু হলো কি থেকে? As a solitary retreat gradually, মানে সলিটারি থেকে, একাকিত্ব থেকে কোথায় হলো? রিট্রিট গ্র্যাজুয়ালি, ধীরে ধীরে কোথায় চলে গেল বলো? Transformed into a transformed into a thriving township, একটা বড় ধরনের ছোট্ট একটা শহর, ছোট্ট একটা শহরের কি হলো? একটা শহরে নিয়ে গেল। কোথায়? এই সলিটারি জায়গা থেকে একটা টাউনশিপে কনভার্ট হলো। ওকে, এটাই বললাম যে retreat, solitary retreat gradually transform into a thriving township. Okay, এই যে তোমাদের ছোট্ট একটা প্যাসেজ, ছোট্ট একটা প্যাসেজ খুব সুন্দর করে স্টেপ বাই স্টেপ আমি তোমাদের সলিউশন করিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো ক্লাসটা কমেন্ট বক্সে জানিও। তোমাদের লাইক দেখে বুঝবো তোমাদের ক্লাসটা কেমন লাগলো। তোমাদের কমেন্ট, তোমাদের কমেন্টের আশায় আমি থাকি, তোমরা ভালো ভালো কমেন্ট করবে।
খারাপ হলে অবশ্যই করবে, খারাপ লাগলে ডিসলাইক করতেও ভুলবে না, কেমন? তোমাদের ইমোশনটা যেটা ফিলিংসটা চেপে রাখবে না, যেটা মনে হচ্ছে ক্লাস দেখতে দেখতে টুক করে হাতের তো কাছেই তো বাটন, যেটা মনে হবে সেটা দিয়ে দেবে। চলো নেক্সট তোমাদের প্রেসির ক্লাস থাকবে নেক্সট মন্ডে সকাল নটার সময়। নেক্সট মন্ডে তোমাদের passage number fourth and fifth, fourth and fifth আবার আসতে চলেছে, তোমরা ততদিন পর্যন্ত প্র্যাকটিস করতে থাকো, ওকে।